আসসালামু আলাইকুম। বিগত বছরের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করলে দেখা যাচ্ছে প্রত্যেক বছর প্রতিটা বোর্ডে সি প্রোগ্রাম থেকে দুটি প্রশ্ন আসে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় বা দুঃখের বিষয় হলো পরীক্ষার হলে শিক্ষার্থীরা এই দুটি প্রশ্নকেই স্কিপ করে। কথা দিচ্ছি, আমার ক্লাস যদি প্রতিনিয়ত করো সেক্ষেত্রে তুমি পরীক্ষার হলে তো দুটি প্রশ্ন লিখতেই পারবে এবং নিজে পড়ে অন্য কেউ পড়াতে পারবে ইনশাল্লাহ। আমি Mohammad Belal Hossain, ICT lecturer, Lakshmipur Victory College and founder of Neel Text. আমি তোমাদেরকে সি প্রোগ্রাম তিনটে স্টেপে করাবো। এই যে প্রথম স্টেপে আমি এই প্রোগ্রামগুলা শুধুমাত্র একটা ম্যাজিকে একটা নিয়মেই এই স্টেপগুলা, এই যে প্রশ্নগুলা একটা স্টেপে করাবো ইনশাল্লাহ। দুটি সংখ্যার যোগফল, তিনটি সংখ্যার গড়, তারপর বৃত্তের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল, সেন্টিগ্রেড থেকে ফারেনহাইট, ফারেনহাইট থেকে সেন্টিগ্রেড, এই সবগুলো বয়স, ওজন, এই সবগুলোকে আমি প্রথম স্টেপ ধরে তোমাদেরকে একবারে ছোট্ট একটা ম্যাজিকে করাবো। এর জন্য আমার প্রয়োজন চারটা অস্ত্র বা চারটা হাতিয়ার। সেটা হলো, একটা হলো এই যে ক্যাপসুলের মতো বা ডিম্বকের মতো দেখতে, এই একটা হাতিয়ার আমার প্রয়োজন। এই হাতিয়ারের পরে আরেকটা হাতিয়ার প্রয়োজন হলো এটা সামন্তরিকের মতো, আরেকটা হাতিয়ারের প্রয়োজন হলো আয়তলেখের মতো, আরেকটা হাতিয়ারের প্রয়োজন হলো আমার প্রবাহ চিত্র। এই চারটা হাতিয়ার দিয়ে কিন্তু আমি এই যে বোর্ডে থাকা যতগুলো প্রোগ্রাম আছে এই সবগুলো প্রোগ্রাম শেষ করতে পারবো একটা ম্যাজিকে। দেখো আমার এই পাশের বোর্ডে আমি অলরেডি ফ্লো চার্টের একটা নমুনা অঙ্কন করে রেখেছি। আমার প্রথম হাতিয়ার দেখো, ওই যে যেটা বললাম ক্যাপসুলের মতো বা ডিম্বকের মতো, সেটা দিয়ে আমরা স্টার্ট মিন করি বা স্টার্টকে নির্দেশ করি। সেম আইকন দ্বারা বা সেম প্রতীক দ্বারা আমরা ইন্ডকেও নির্দেশ করি। তার মানে আমার এই প্রথম আইকনটা, মানে প্রথম হাতিয়ারটা বা প্রথম অস্ত্রটা, এটা হলো স্টার্ট আর ইন্ড এর জন্য ব্যবহার হবে প্রোগ্রামে। এবং আমার সামন্তরিকের মতো যে দ্বিতীয় নাম্বার হাতিয়ার আছে বা অস্ত্র আছে, সেটা আমার ইনপুট, এই যে ইনপুট এবং আউটপুটের জন্য নির্দেশ হবে। এবং এই যে আয়তলেখ আছে, এই যে আমার তিন নাম্বার হাতিয়ার, এটা আমার কিসের জন্য হবে? প্রসেসের জন্য হবে। আর আমার প্রত্যেকটা হাতিয়ারকে প্রবাহিত করার জন্য, মানে স্টেপ বাই স্টেপ প্রবাহিত করার জন্য এই যে চিহ্নটা দেওয়া হয়েছে এটাকে প্রবাহিত চিহ্ন বলা হয়। এই চারটা হাতিয়ার দিয়ে কিন্তু আমি প্রথম স্টেপের সকল প্রোগ্রামগুলা করতে পারবো ইনশাল্লাহ। তো এখানে আমার যে কোনো একটা প্রোগ্রামের চিত্রভিত্তিক বর্ণনাটাই হলো Flowchart, এটাকে বাংলায় বলা হয় প্রবাহ চিত্র। তো এই প্রবাহ চিত্র থেকেই আমরা কিন্তু চাইলে সুন্দর করে অ্যালগরিদমটা লিখতে পারি। যেমন এখানে আমার বলা হয়েছে কি স্টার্ট, এটাকে আমি কথায় লিখবো, অঙ্কে লিখো কথায় লিখো, এই কাজটা তো আমরা সেই ছোটবেলায় শিখছি। সেক্ষেত্রে এই যে আমার চিত্র দেখে দেখে যে ধাপ 1 প্রোগ্রাম শুরু করি, ধাপ 2 ইনপুট মান গ্রহণ করি, এই যে চিত্র দেখে দেখে, ধাপ 3 সূত্র প্রয়োগ করি বা নির্ণয় করি, ধাপ 4 আউটপুট প্রিন্ট করি বা ছাপাই, এবং ধাপ 5 প্রোগ্রাম শেষ করি।
এখন আমি আজকে এই ক্লাসে আমি তোমাদেরকে এই যে দুটি সংখ্যার যোগফল, বিয়োগফল, তারপর গুণফল, ভাগফল এবং তিনটি সংখ্যার গড়, এই প্রোগ্রামগুলা একবার এক নিমিষে এক ম্যাজিকে তোমাদেরকে শিখিয়ে দিব ইনশাল্লাহ। দেখো, প্রথমে আমি একটা প্রোগ্রাম স্টার্ট করলাম। দুটি সংখ্যার যদি যোগফল বলে, তার মানে আমি এখানে ইনপুটে এ আর বি দুটি সংখ্যা নিলাম। যদি আমি এক্স ওয়াই জেড নিই তাও কোনো সমস্যা নেই, মানে এক্স ওয়াই নিতে পারি, চাইলে এক্স ওয়াইও নিতে পারি। যদি তিনটি সংখ্যা বলতো তাহলে এক্স ওয়াই জেড নিতাম বা এ বি সি নিতাম। এখন দুটি সংখ্যা বলাতে এ বি নিলাম। নেওয়ার পর এখানে আমি যোগফলের সূত্র লিখব এস সমান সমান এ প্লাস বি। তার মানে এই দুইটা হচ্ছে আমার স্বাধীন চলক আর এটা হলো অধীন চলক। মানে এসটা আমি কি করতে চাইতেছি, মানে যোগফলটা প্রিন্ট করতে চাইছি, সেজন্য আমি এখানে এস আউটপুট দিলাম এবং প্রোগ্রামটা কি করলাম, শেষ করলাম। এবার এটা দেখে দেখে লিখবো প্রোগ্রাম শুরু করি, বা শুধু ডিরেক্ট লিখতে পারি, মানে সংক্ষেপেও লিখতে পারি যে শুরু করি। তারপরে ইনপুট মান গ্রহণ করি, এখানে আমি লিখতে পারি এ কমা বি মান গ্রহণ করি। তারপরে লিখতে পারি এখানে সূত্র প্রয়োগ করি বা নির্ণয় করি, লিখতে পারি এস সমান সমান এ প্লাস বি নির্ণয় করি। এখানে আমার আউটপুট হলো কি এস। খেয়াল করো এই চিত্রটা থেকে কিন্তু আমি অ্যালগরিদমটা করতেছি। এখানে আমি লিখতে পারি এস প্রিন্ট করি বা ছাপাই এবং সর্বশেষ লিখতে পারি প্রোগ্রাম শেষ করি। দেখো ম্যাজিকটা, তাহলে এই যে এই প্রোগ্রাম থেকে আমি ওই বাকি সবগুলো প্রোগ্রাম করতে পারি। যেমন দুটি সংখ্যার যোগফল করলাম, বিয়োগফল যদি বলে তাহলে সেক্ষেত্রে আমি এখানে মাইনাস দিয়ে দিব, তার মানে এটা বিয়োগফল হয়ে গেল। তার মানে এখানেও আমার কি হয়ে গেল, এখানেও মাইনাস দিয়ে দিব, তার মানে এটা কি হয়ে গেল, দুটি সংখ্যার বিয়োগফলের প্রোগ্রাম হয়ে গেল, মানে Flowchart আর Algorithm. এখন আমার প্রশ্ন যদি বলে দুটি সংখ্যার গুণফল, তার মানে দেখো এখানে এই দেখো আমি কিন্তু আমার স্ট্রাকচারগত কোনো পরিবর্তন করি না, জাস্ট আমি কি করতেছি, চলকগুলো পরিবর্তন করতেছি। এখন দুটি সংখ্যার গুণফল যদি বলে তাহলে গুণফল ইংরেজি হলো মাল্টিপ্লাই, সেক্ষেত্রে আমি আমার এখানে চলক পরিবর্তন করলাম যে এম দিলাম তাকে সংক্ষেপ রূপে, আর এখানে আমি গুণ চিহ্ন ইউজ করলাম, তার মানে কি সেটা গুণ ফল বুঝাচ্ছে এবং আমার আউটপুট হবে কি এম। তার মানে আমার এখানে এই যে এখানে আমার অ্যালগরিদমও পরিবর্তন হবে কি, এই যে এম ইনটু, বা আমি এখানে গুণ চিহ্ন ব্যবহার করতে পারি। তারপর এখানে কি লিখবো, এম প্রিন্ট করি বা ছাপাই। এবার যদি বলা হয় দুটি সংখ্যার ভাগফল, দেখো সেই একই স্ট্রাকচার একই ম্যাজিক, যে এই যে স্ট্রাকচার আছে এখানে যে দুটি সংখ্যার ভাগ, তো ভাগ ইংরেজি আমরা সবাই জানি ডিভাইড, তো ডি দিয়ে ধরতে পারি যে এ ভাগ বি, তারপরে এখানে আমার এখানে আউটপুট হবে কি ডি। তার মানে আমার অ্যালগরিদমও সেম স্ট্রাকচার, শুধু কাহিনী হচ্ছে এখানে জাস্ট শুধু নিয়মটা পরিবর্তন হচ্ছে, মানে যে সূত্রটা চেঞ্জ হচ্ছে আর চলক পরিবর্তন হচ্ছে, ডি প্রিন্ট করি বা ছাপাই। এই যে সেম, আমি কি আমার লাল কালার এবং নীল কালারের যে বক্সগুলো আছে এগুলো কোনো পরিবর্তন করি না, এবার আসি এখানে আমাদের যে তিনটি সংখ্যার গড়ের কথা বলা হয়েছে, এই আজকের শেষ প্রোগ্রামটা, আজকের ক্লাসের শেষ প্রোগ্রাম, যে তিনটি সংখ্যার গড় নির্ণয়। এখন তিনটি সংখ্যার গড় নির্ণয় করতে গেলে দেখো আমরা একটু খেয়াল করি যে এখানে আরেকটি ইনপুট নিব ABC। এখন আমরা সবাই গড় নির্ণয় জানি যে গড় নির্ণয় করতে গেলে প্রথমে আমাকে তিনটি সংখ্যা যোগ করতে হয়। তার মানে কি, আমি গড় ইংরেজি জানি যে অ্যাভারেজ, মানে অ্যাভারেজকে সংক্ষেপে আমি ABG লিখলাম। তা আমি তিনটি সংখ্যা যোগ করলাম A plus B plus C slash 3। যেহেতু তিনটি সংখ্যার গড় বলছে এজন্য আমি 3 দিয়ে ভাগ দিছি, যদি চারটা সংখ্যা বলতো 4 দিয়ে ভাগ দিতাম। এবার আমার তাহলে আউটপুট এখানে কি চেঞ্জ হবে, ওই যে অধীন চলক যেটা আছে ABG মানে অ্যাভারেজ, এবং প্রোগ্রামটা কি হলো, শেষ হলো। এই যে দেখো এখানে যে Algorithm আছে এখানে আমার কি চেঞ্জ হবে, দেখো লাল কালারের যে লেখাগুলা এগুলো কিন্তু পরিবর্তন হয় না। তার মানে কি, ওই যে বললাম একটা ম্যাজিকে সব শেষ। তাহলে সেই ক্ষেত্রে আমরা এখানে লিখবো ABG average A plus B plus C slash 3, মানে তিনটি সংখ্যাকে 3 দ্বারা ভাগ দিয়ে গড় নির্ণয় করলাম এবং আমি অ্যাভারেজটা প্রিন্ট করলাম। তাহলে আজকের ক্লাসটা হলো এই শুধুমাত্র আমাদের বেসিক প্রথম স্টেপের বেসিক ক্লাস। আগামী ক্লাসে আমি এই বাকিগুলো এই সেম একটা স্ট্রাকচারের মাধ্যমে তোমাদেরকে বুঝিয়ে দিব ইনশাল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, যদি ক্লাস করে তুমি উপকৃত হও তাহলে শেয়ার করো এবং কমেন্ট করো। আর যদি তুমি কোনো কিছু না বুঝো তাহলেও কমেন্ট করো, আমরা সবাই কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং পরবর্তী ভিডিওতে তোমার সমস্যা নিয়েও ক্লাস করার চেষ্টা করব ইনশাল্লাহ।